হ্যালো এভরি ওয়ান আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারা দিনে ইংরেজিতে কথা বলার জন্য কুড়িটি সহজ ইংরেজি বাক্য যে বাক্যগুলো দিয়ে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন তো চলুন শুরু করা যাক তুমি কি এখন বাজারে যাচ্ছ আর ইউ গোয়িং টু দ্য মার্কেট নাও আর ইউ গোয়িং টু দ্য মার্কেট নাও আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই আই গো ফর এ ওয়াক এভরি মর্নিং আই গো ফর এ ওয়াক এভরি মর্নিং তুমি কি আজ খবর দেখেছো ডিটিউ ওয়াচ দ্য নিউজ টুডে ডিটি ইউ ওয়াচ দ্য নিউজ টুডে সে আমাকে একটা বই ধার দিয়েছে হি হ্যাজ লেন্ট মি এ বুক হি হ্যাজ লেন্ট মি এ বুক আমি এখন কফি খেতে চাই আই ওয়ান্ট টু ড্রিঙ্ক কফি নাও আই ওয়ান্ট টু ড্রিঙ্ক কফি নাও আজকে আকাশে মেঘ অনেক বেশি দেয়ার আর মেনি ক্লাউডস ইন দ্য স্কাই টু ডে দেয়ার আর মেনি ক্লাউডস ইন দ্য স্কাই টু ডে তুমি কি গান শুনতে পছন্দ করো ডু ইউ লাইক লিসনিং টু মিউজিক ডু ইউ লাইক লিসনিং টু মিউজিক আমি প্রতিদিন ইংরেজি চর্চা করি আই প্র্যাকটিস ইংলিশ এভরি সিঙ্গল ডে আই প্র্যাকটিস ইংলিশ এভরি সিঙ্গল ডে তুমি কি আমার সাথে যেতে পারবে ক্যান ইউ কাম উইথ মি ক্যান ইউ কাম উইথ মি আমার ব্যাগটা টেবিলের ওপর আছে মাই ব্যাগ ইজ অন দ্য টেবিল মাই ব্যাগ ইজ অন দ্য টেবিল তুমি কি খাতা নিয়ে এসেছ ডিড ইউ ব্রিং দ্য নোটবুক ডিড ইউ ব্রিং দ্য নোটবুক আমি এখন একটি গল্প লিখছি আই অ্যাম রাইটিং এ স্টোরি নাও আই অ্যাম রাইটিং এ স্টোরি নাও এই চাটা খুব মিষ্টি হয়েছে দিস টি হ্যাজ বিকাম ভেরি সুইট দিস টি হ্যাজ বিকাম ভেরি সুইট তুমি কি বাড়িতে একা আছো আর ইউ অ্যালোন অ্যাট হোম আর ইউ অ্যালন অ্যাট হোম এই কলমটা খুব সুন্দর দেখতে দিস পেন লুকস ভেরি বিউটিফুল দিস পেন লুকস ভেরি বিউটিফুল আমি এখন দরজা খুলছি আই অ্যাম ওপেনিং দ্য ডোর নাও আই অ্যাম ওপেনিং দ্য ডোর নাও তোমার বইটা টেবিলের নিচে আছে ইউর বুক ইজ আন্ডার দ্য টেবিল ইোর বুক ইজ আন্ডার দ্য টেবিল সে খুব দ্রুত দৌড়াতে পারে হি ক্যান রান ভেরি ফাস্ট হি ক্যান রান ভেরি ফাস্ট তুমি কি চিনি ছাড়া চা খাও ডু ইউ ড্রিঙ্ক টি উইথ সুগার ডু ইউ ড্রিঙ্ক টি উইথাউট সুগার আমি তোমাকে পরে কল করব আই উইল কল ইউ লেটার আই উইল কল ইউ লেটার তো এই ছিল কুড়িটি ইংরেজি বাক্য এই বাক্যগুলি ব্যবহার করে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং সহজে ইংরেজি শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো ধন্যবাদ